Om namah Shivay. Om namah Shivay.
শিব কে এবং শিব কি, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের শাস্ত্র এবং জ্ঞানের গভীরে প্রবেশ করতে হবে। শিব হলেন মহাদেব, অর্থাৎ দেবতাদের দেবতা। তাকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা সহজ নয়, কারণ শিব পূর্ণতার প্রতীক। তার মধ্যে এই মহাবিশ্বের সমস্ত উপাদান একত্রিত হয়ে রয়েছে। ভগবান শিবের ব্যক্তিত্ব অত্যন্ত বৈচিত্র্যময়। তিনি একদিকে যেমন একজন মহান যোগী এবং তপস্বী, অন্যদিকে শান্ত, স্থির এবং সৌন্দর্যেরও প্রতীক। শিব কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি একটি শক্তি, একটি চেতনা। তাকে বিভিন্ন রূপে দেখা যায়, যেমন ব্রহ্মা সৃষ্টির প্রতীক, বিষ্ণু পালনকারী এবং মহেশ্বর ধ্বংসের প্রতীক। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু এর রক্ষণাবেক্ষণ করেন এবং শিব ধ্বংস ও পুনর্নির্মাণের প্রতীক। বিজ্ঞানও বলে যে এই মহাবিশ্বের উৎপত্তি এক বিন্দু থেকে, যাকে আমরা বিগ ব্যাং বলে জানি। শিব সেই বিন্দুকে প্রতিনিধিত্ব করেন, যেখান থেকে সবকিছুর শুরু এবং যার মধ্যে সবকিছু শেষ হয়ে যায়। শিবের শক্তি তিন ভাগে বিভক্ত: ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এই ত্রিশক্তি একত্রে ত্রিমূর্তি নামে পরিচিত। যেমন একটি পরমাণুর মধ্যে প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন থাকে, তেমনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর শিবের শক্তির তিনটি দিক। শিবের শক্তি আমাদের ভেতরেও বিদ্যমান। আমরা যখন প্রেমে পড়ি, তখন তা বিষ্ণুর শক্তিকে প্রকাশ করে। আমরা যখন নতুন কিছু সৃষ্টি করি, তখন তা ব্রহ্মার প্রতীক। আবার যখন আমরা কিছু ধ্বংস করি বা পরিবর্তন ঘটাই, তখন তা মহেশ্বরের শক্তিকে প্রতিফলিত করে। তাই শিব শুধুমাত্র বাহ্যিক দেবতা নন, তিনি আমাদের আত্মার গভীরে, আমাদের প্রতিটি কর্মে, চিন্তায় এবং চেতনায় বিদ্যমান। শিব সেই শূন্যতা, যেখানে সবকিছু জন্মায় এবং যেখানে সবকিছু বিলীন হয়। শিব কোনো সময়ের মধ্যে সীমাবদ্ধ নন, তিনি কালাতীত এবং সর্বজ্ঞানময়। তার জীবন ও শিক্ষার মাধ্যমে আমরা শিখি কিভাবে জীবনের প্রতিটি দিকের মধ্যে সামঞ্জস্য আনতে হয়, সৃষ্টি, পালন এবং ধ্বংস। শিব আমাদের শেখান জীবনের চক্রকে গ্রহণ করতে এবং সেই চক্রের মধ্য দিয়ে এগিয়ে যেতে। তার মধ্যে লুকিয়ে আছে চেতনার সেই শিখা, যা আমাদের আলোর পথে নিয়ে যায়। শিবকে নিয়ে এই বিশ্লেষণ শুধু তাকে জানার নয়, আমাদের নিজেদের জানার পথ খুলে দেয়, কারণ শিব আমাদের নিজেরই প্রতিফলন। বন্ধুরা, ভগবান শিবের অস্তিত্বের এই ধারণা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে লিখুন Om namah Shivay, আর ভিডিওতে একটা লাইক দিন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর হ্যাঁ, আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না।
Om Namah Shivaya.
Om namah Shivay.